বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, যারা হোমিওপ্যাথিক ঔষধকে বিশ্বাস করতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিও। এবং আমার দেশে যে সমস্ত নতুন হোমিওপ্যাথ ফিজিশিয়ান হোমিওপ্যাথি সম্পর্কে কম জানে, তাদেরও কাজে লাগবে। তো প্রিয় বন্ধুগণ, আমার আজকের রুগী রাধানগর থেকে আসেন। ওনার সমস্যা ছিল দুই হাঁটুতে ব্যথা, দুই হাঁটুর ব্যথা। আপনার প্রথম আইসলা দুই হাঁটুর ব্যথা নিয়ে আনি, দুই হাঁটুর ব্যথা 2-3 বছর হতে। আচ্ছা, চাপলে কষ্ট, উঠতে কষ্ট, নিচে বসলে কষ্ট, ঘুমাইতে হাঁটু ও হাঁটুর নিচের হাড়ে ব্যথা করে। আচ্ছা, আপনি দেখেন যে যেগুলা আপনি প্রথম কইছেন, আমি যেগুলা মানে ইয়ে করি আর এই এখন কইরাম, এটা ঠিক আছে না কোনো বেশ সময় হইলে কইন যে কোনো সময় ডাইন কোমরতে নিচে সারা পায়ে ব্যথা করে, প্রথম ডাইন পায়ে ব্যথা শুরু হয়। এছাড়া আছে গ্যাস বেশি, ডাইন ডাফনায় প্রায়ই ব্যথা করে, হাত নাড়তে কষ্ট হয়, ব্যথা টিপলে ভালো লাগে, মাথা মাঝে মাঝে বেশি ব্যথা করে, প্রেশার আছে, মাথায় গরম পা ফুটে, সারা শরীরে গরম পা ফুটে, ঘাম হয়।
এখন ঘাম নাই।
হ্যাঁ, এখন ঘামের না, শীতের দিন যখন গরম হয় তখন ঘাম হয়, এই তো।
জি।
আচ্ছা, এর সাথে আমাদের হোমিওপ্যাথিক সিমটম যেটা নিতে হয় খাওয়া দাওয়ার ক্ষেত্রে, উনি মিষ্টি প্রিয়, লবণ প্রিয়, কাঁচা লবণও খান। জাল খাওয়াত আপনার রুচি কইসলা খুব কম, ঠিক আছে?
জি, জাল খাই না।
জাল খাইন না। আচ্ছা, মাছ প্রিয়, ডিম প্রিয়, মাংস প্রিয়।
সব তো আমার প্রিয়, কিন্তু খাই না, ডরাইয়া বেমার লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রোগের জন্য খান না, সবই প্রিয়। আচ্ছা, এরপরে জ্বালা মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, ফন্স পায়ে দিলে পা গরম হয়, শীত গরম উভয়টাই অসহ্য, ঘাম বেশি, পিপাসা বেশি, ঘুম খুব কম, স্বপ্ন বেশি, আচ্ছা, সন্দেহ আছে, ইত্যাদি ইত্যাদি মানসিক লক্ষণ। ভয় বেশি, চোর ডাকাতের ভয় বেশি, শরীরে কোনো আসিল নাই, প্রস্রাব পায়খানা পায়ের জন্য পায়খানা ক্লিয়ার হয় না, আর কোনো সমস্যা নাই, বসতে পারেন না, বসে পায়খানা করতে পারেন না।
বইতে পারি না।
এমত অবস্থায় আরও অতীত সিমটম, ছোটোকালে চর্মপীড়া মলমে চাপা পড়ে, ইত্যাদি ইত্যাদি আছে। অতীত কিছু সিমটম, চাপা পড়া চর্মপীড়া বিশেষ করে অতীতের আছে।
এই সমস্ত সিমটমের উপরে আমি ফার্স্ট মেডিসিন দিয়েছিলাম কস্টিকাম। কস্টিকাম 50 মেলাসিমেল 1, 16 ডোজ, এবং চিন্তায় রেখেছিলাম ক্যালকেরিয়া কার্ব, মেডোরিনাম, পালসেটিলা। কস্টিকামকে রোগী যখন অনেক উপশম পান, অনেক উপশম পান সব দিকে, কিন্তু রোগীর গ্যাস বাড়ি যায়। এই গ্যাস বাড়ার পরে আমি গতদিন সিলেক্ট করেছিলাম লাইকোপোডিয়াম 50 মেলাসিমেল 2, লাইকোপোডিয়াম 50 মেলাসিমেল 2।
কোনটা না রে পুত, আমি না ডাক্তার আইছি।
আচ্ছা। আচ্ছা, আমার লাস্ট মেডিসিন লাইকোপোডিয়াম 50 মেলাসিমেল 2, এবং এর ভিতরে মধ্যখানে ওনার সর্দি কাশি বাড়ে, এর জন্য একবার অ্যাকোনাইট দিয়েছিলাম, একবার সালফার দিয়েছিলাম। তো এই রোগের জন্য, যে রোগ নিয়ে উনি এসেছিলেন, এই রোগের জন্য ওনার লাস্ট মেডিসিন লাইকোপোডিয়াম 2। লাইকোপোডিয়াম 2 সেবনের পরে উনি আজকে জানাইতেছেন ওনার রেজাল্ট অনেক ভালো। গতদিন যে ওষুধ দিয়েছিলাম, ওটা খাওয়ার পরে আগের চেয়ে আরাম পাইছেন না?
জি, আরাম পাইছি।
আচ্ছা, উনি আগের চেয়ে অনেক ভালো। তো এখনও হালকা হালকা সমস্যা আছে। আজকে আবার লাইকোপোডিয়াম 3 না থাকায় 4, লাইকোপোডিয়াম 4, 8 ডোজ, রোজ দুই কর্ক। এই দেখাইলাম হোমিওপ্যাথিক একটা প্রেসক্রিপশন কীভাবে করতে হয়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি যেটা কইছি, আপনার এই কথা তো ঠিক আছে না নি? জি, তো সময় যা কইলাম, আপনি আগের চেয়ে আরাম পাইছেন?
আরাম পাইছি আমি।
আচ্ছা, আচ্ছা, এই সবাই শুনলেন আবার।
আগে তো ঘুমাইতে পারতাম না, পাও দিয়া, পাও জিলকাইতো, কোনো সময় কোনো মতে তো আরাম পাইতাম না। এখন আল্লাহ দিলে যেসা মতে তৈলে আরাম পাই, কিন্তু আখতা আখি জিলকি মারে।
আচ্ছা, আচ্ছা, সবাই শুনলেন, আগর চেয়ে ভালো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।